শিক্ষার্থীরা, আমরা কিছু ব্যতিক্রমী জারণ মান খেয়াল করব। তার মধ্যে এই যে অণুটাতে, এই অণুটাতে আমরা ব্যতিক্রমী জারন সংখ্যার মান আমরা পাবো, ঠিক আছে? সেটা কিভাবে দেখো, সেটা হচ্ছে, তো এটার যদি আমরা গাঠনিক সংকেত অঙ্কন করি, ঠিক আছে, তাহলে এমন হবে। দেখো এই গাঠনিক সংকেতটা হচ্ছে এমন, দেখো এখানে গাঠনিক সংকেতটা এমন, ঠিক আছে, পাঁচটা অক্সিজেন আছে কিন্তু গাঠনিক সংকেতটা এমন। আচ্ছা, তুমি যদি এটা নর্মালি বের করতা তাহলে এটা কি করতা, তুমি অবশ্যই এটাকে এক্স ধরতা, প্লাস এখানে minus two into five equal to লিখে জিরো, বা এক্স ইকুয়াল টু প্লাসে মাইনাসে মাইনাস টু, প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ দুগুণে দশ, বা এক্স ইকুয়াল টু এখানে বের করে ফেলতা প্লাস টেন। কিন্তু এটা ভুল, ঠিক আছে? এখানে কিন্তু ক্রোমিয়ামের জারন সংখ্যা প্লাস টেন না, তাহলে অন্য কিছু। দেখো সেটা কিভাবে আমরা বের করব। দেখো আমরা এটা যদি গাঠনিক সংকেত অঙ্কন করি তাহলে কিন্তু কেমন হবে, ঠিক আছে? পার অক্সাইড, পার অক্সাইড পড়ছো তাই না? এখানে দেখো এটা হচ্ছে পার অক্সাইড, পার অক্সাইড, ঠিক আছে? এই পার অক্সাইড গুলোতে কিন্তু অক্সিজেনের জারন সংখ্যা হয় মাইনাস ওয়ান, পার অক্সাইডে অক্সিজেনের জারন সংখ্যা হয় মাইনাস ওয়ান। তো এখানে এইখানে গাঠনিক সংকেত থেকে খেয়াল করো, এখানে কিন্তু চারটা অক্সিজেন পরমাণু পার অক্সাইড হিসেবে আছে। দেখো এখানে দেখো এই যে এই অক্সিজেনটা, এই অক্সিজেনটা, এই অক্সিজেনটা, এই অক্সিজেনটা, তাহলে এগুলো হচ্ছে সবগুলো মাইনাস ওয়ান, এগুলো সবগুলাতে মাইনাস ওয়ান। কিন্তু এখানে ক্রোমিয়ামের সাথে এই অক্সিজেনটা সাধারণ অক্সাইড হিসেবে সংযুক্ত, তাহলে এখানে হবে এর মাইনাস টু, ঠিক আছে? এখন কিন্তু তুমি ইজিলি এটা জারন সংখ্যা, ক্রোমিয়ামের জারন সংখ্যা বের করে ফেলতে পারবে, ঠিক আছে? তাহলে দেখো, বা এখানে তুমি যেহেতু ক্রোমিয়ামের জারন সংখ্যা বের করবা সেহেতু এটাকে এক্স ধরে নিবা এবং মাঝে প্লাস, এবং তুমি জানো চারটা অক্সিজেন পরমাণু পার অক্সাইড হিসেবে আছে এবং পার অক্সাইডের জারন সংখ্যা, অক্সিজেনের জারন সংখ্যা মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান লিখে এখানে ফোর প্লাস একটাতে কি আছে মাইনাস টু ইকুয়াল টু লিখে জিরো, বা এক্স এখানে প্লাসে মাইনাসে মাইনাস গুণ করলে ফোর, এখানে প্লাসে মাইনাসে মাইনাস টু, ঠিক আছে, বা x equal to minus six ওই দিকে গেলে, বা x equal to plus six. তাহলে এই অণুটাতে ক্রোমিয়ামের জারন সংখ্যা হচ্ছে প্লাস সিক্স।